जिंदगी बर्बाद कर दिया इस पाखी ने। হইছে? টুক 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 টুক। I গেছি আমরা। পাকু টুক টুক।
চলো।
Hi everyone, welcome to new blog. কীরকম আছো সবাই? I hope সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো আজকে গুয়াহাটিতে আমরা লাস্ট দিন, এদিকে আমরা সব কিছু রেডি টেডি করিয়া হোটেল থেকে বারোই গেছি। এখন আই গেছি স্টেশনে, আজকে হইল গিয়া বাড়ি যাওয়ার পালা। তো বিদায়বেলা সবসময় একটু দুঃখেরই হয়।
হায় রে, जिंदगी बर्बाद कर दिया इस पाखी ने। হইছে?
তো তিন দিনের মধ্যে পুরা গুয়াহাটিটারে আপন করিয়া নিছিলাম, মনে হইছিল আমার নিজেরই জায়গা। তো মানুষগুলারে মনে হইছিল সব যেন আমরা নিজেরই মানুষ। তো এখন যাইরাম গিয়া একটু মন খারাপ লাগে, বাট কিছু করার নাই, একটু তাড়াতাড়ি যাইরাম গিয়া। অ্যাকোয়াল্যান্ড পার্ক ঘোরার ইচ্ছা আসলো। তো এইদিকে আমার ছেলে মেয়ের শরীরটা একটু খারাপ, মানে একটু ঠান্ডা লাগিয়ে গেছে, তার জন্য আর পার্কে গেছি না। পার্কে গেলে তো আরও ঠান্ডা লাগিয়ে যাইব, তাইলে খুব বেশি শরীর খারাপ করব। তাই আজকে আমরা যাইরাম গিয়া বাড়িতে। তো এখন আমরা স্টেশনে ওয়েট করলাম। আমরা বারোটা তিরিশে ট্রেন যাওয়ার কথা আসলো, কিন্তু ওই জায়গায় কোনো একটা কারণের জন্য আর কি ট্রেনটা সাড়ে পাঁচটায় ছাড়ছে। পাঁচটায় ট্রেন ওইখানে আইছে, তারপর সাড়ে পাঁচটায় ট্রেনটা ছাড়ছে। তো স্টেশনে বইয়া বইয়া সময় কাটেন না কি করতাম। এইদিকে ক্যামেরাটা একটু অন করলাম, অন করিয়া একটু দেখলাম আমার চেহারাটা কি অবস্থা হইছে।
টুক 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 টুক।
Is
টুকুস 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 টুকুস।
তো এই পাখিটার নাম রাখছে পিউষিয়ে টুকটুক। তো টুকটুক করিয়া ডাকলে ও কিন্তু চায়, মানে ও বুঝতে পারে যে আমরা ওর ওই নামটা রাখছি। গুয়াহাটি স্টেশনটা কিন্তু অনেকটাই বড় আর অনেকটা সুন্দর, অনেক কিছু সাজাইয়া রাখা আছে এখানে, মানে আমরা আসামের জিনিসগুলা। তো ফাইনালি ট্রেনটা আই গেছে, এখন আমরা ট্রেনে উঠিয়া ওয়েট করলাম যে কখন ট্রেনটা ছাড়বো।
Your কুটুম পাখি, don't touch.
তো এখন ট্রেনটা ছাড়ি দিছে। তো ট্রেন ছাড়ার পরে অনেক বেশি ভালো লাগছিল আর কি, অনেক হাওয়া দের। তো ট্রেন যখন থামি যায় তখন কিন্তু খুব বেশি গরম লাগে, আর আমার আদি খুব বেশি কান্না করে ট্রেন ছাড়লে ওর অনেকটাই ভালো। তো সারা রাত ট্রেন চলার পরে ফাইনালি আমরা আই গেছি এখন শিলচর। আমরা আমরা শিলচর স্টেশনে আইয়া নামি গেছি।
Video video video. ওই আদি আদি আই গেছি আমরা। পাকু টুকটুক।
তো এখন আমরা টোটো করিয়া বাড়িতে যাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাইব নতুন কোনো ভিডিওতে। টাটা।